যে পারফরমেন্স অফ বেঙ্গল police, সেই বেঙ্গল পুলিশের পারফরমেন্স নিয়ে যে সমালোচনা করতে গেলে প্রথমেই বলতে হয় যে কসবাকাণ্ড, এটা কিন্তু জনপ্রতিনিধি, সাধারণ মানুষ নয়, পাবলিক নয়, জনপ্রতিনিধি ওপেন গুলি চালালো।
হ্যাঁ,
মালদা, সেখানে সুপারি কিলারকে।
আজ পর্যন্ত জানা গেল না সুপারি কিলার কে।
দ্বিতীয় মালদা, মালদাতেও হলো কি, সেও একজন জনপ্রতিনিধি তাড়িয়ে নিয়ে গিয়ে অন্য একটা দোকানে গিয়ে তাকে গুলি চালানো হচ্ছে। তারপরে আবার সেই টিএমসির নেতা, তাকে মাটিতে ফেলে থেতলে থেতলে মারা হচ্ছে। এই সব কিছু হ্যান্ডেল করতে গিয়ে পুরো পুলিশ প্রশাসনের টিমটাই, ডিপার্টমেন্টটাই পুরো আজকে এরকম একটা জগাখিচুড়ি হয়ে গেছে। আমার বক্তব্য হচ্ছে, আজকে রাজীব কুমার বলছে আমি চারটে গুলি চালাবো, আপনাকে কে আটকে ছিল এনকাউন্টার করার জন্য? এতদিন অ্যাকশন নেওয়ার জন্য আপনাকে কে আটকে ছিল? মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো ইনস্ট্রাকশন ছিল কি? একটাই ছোট্ট রিকোয়েস্ট করব, যারা আপনারা ইউপি নিয়ে যারা সমালোচনা করেন, মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজীব কুমার, আপনারা চলুন একটা ট্রেনিং নিন যোগী আদিত্যনাথের কাছ থেকে যে কিভাবে এনকাউন্টার করতে হয়। কারণ উনি বলছেন ইস চৌরাহে মে আগার কুছ হোগা আগলে চৌরাহে মে পৌঁছনে সে পহলে কারবাই হো জায়েগা। আপনি বলতে পারছেন না কেন? ডিজি হয়ে বলতে পারছেন না কেন? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা এনশিওর করতে পারছেন না কেন যে আজকে ঘটনা ঘটেছে চব্বিশ ঘন্টার মধ্যে হবে? কিন্তু একদিকে যেরকম হেলথ মিনিস্টার সেরকম পুলিশ মন্ত্রী, দু জায়গাতেই একটা জিনিস কমন হচ্ছে, কি বলুন তো? যখনই এরকম মিসহ্যাপ হয় তখন জুনিয়র, সে ডাক্তার হোক বা পুলিশ অফিসার হোক, তাদের উপরে দায় ঠেলে পুরো ঘটনাটাকে ধামাচাপা দেওয়া।
বেশ, সবটা জানা সত্ত্বেও কোর্ট চত্বরে কিভাবে একজন বাংলাদেশি জঙ্গি সে অস্ত্র পৌঁছে দেয় এই অভিযুক্তের হাতে?
এক্স্যাক্টলি, আমার অদ্ভুত লাগছে যে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর বা transit procedure of a criminal, সেটা হচ্ছে from police station to court বা from the court to police station বা জেল, এর যে ট্রানজিট প্রসিডিওরে সেই criminal এর হাতে কিভাবে হ্যান্ডকাফ থাকবে বা তাকে দড়ি পরে বা কিভাবে ঘিরে নিয়ে যাওয়া হবে, সেই প্রসিডিওরটাকে কিভাবে ফলো করা হলো না?
একদম,
তাহলে একটা আসামির হাতে, জেলবন্দি আসামি, তার হাতে অস্ত্র পৌঁছে যাচ্ছে এবং আজকে ইনভেস্টিগেশনে জানা যাচ্ছে কি bangladesh থেকে বা বাংলাদেশি কোনো ব্যক্তি তার হাতে কোর্ট চত্বরে একটি আগ্নেয়াস্ত্র দিয়ে দিল।
হ্যাঁ, তাহলে নজরদারি কোথায়?
তার মানে আজকে infrastructure of the police, operation style of the police সেটা কোথায়? তার মানে বেসিক অপারেশন পুলিশ করতে পারছে না, তারা সমাজের কিভাবে রক্ষা করবে?